চলে আসছে এবার ঈদের নতুন কালেকশন। এই যে সুন্দর সুন্দর মালা, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আছে হিজাব ব্যান্ড, আছে অনেক অনেক ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইনের টপ, কানের দুল আছে, গোলাপ ফুলের কাটা আছে, পায়েল আছে, মাথার ব্যান্ড আছে, বাচ্চাদের চুড়ি, নতুন ডিজাইনের কানের দুল। যাবো,
দোকান কি আপনার?
হ্যাঁ বলেন। নতুন নতুন ডিজাইনের টপগুলো দেখেন, চলে আসবেন যারা পাইকারি নেবেন। শুধু পাইকারদের জন্য, খুচরার কোনো সিস্টেমে আমাদের এখানে নাই। সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, ঈদ কালেকশন। চলে আসেন তাড়াতাড়ি, ঢাকা চকবাজার আফিফ স্টোর, চকবাজার আফিফ স্টোরে চলে আসেন, ঈদ কালেকশন। কানের দুল, টপ, বাহারি রঙের টপগুলো পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। পাবেন হরেক ডিজাইনের চুড়ি। এবার ঈদে সেরা সেরা কিছু কালেকশন থাকছে, চলে আসবেন তাড়াতাড়ি। যারা পাইকারি নেবেন তাদের জন্য শুধু। আছে আংটি, অসংখ্য আংটি পাবেন, পাবেন ডায়মন্ড কাট, কানে নাকের ফুল আছে, গর্জিয়াস কিছু পাথরের সেট, খুবই খুবই অল্প দামে পাবেন। ছোট বাবুদের জন্য আছে ছোট ছোট সেট।
আছে বড়দের ক্রাশ কাঠগোলাপ, এখন কাঠগোলাপ নাকি উড়াদুরা চলছে। পেয়ে যাবেন কাঠগোলাপ, পেয়ে যাবেন রাবারগুলো, পেয়ে যাবেন মাথার বেন বাচ্চাদের, পাবেন চায়না চায়না ডিজাইনের হরেক ডিজাইনের ক্লিপ, হেনা ক্লিপ পেয়ে যাবেন। এদিকে বাচ্চাদের আরো কিছু আইটেম আছে, লকেট চেন পেয়ে যাবেন এখানে, কানের টপ, এখানে আছে গ্যারান্টি যুক্ত চেন আছে, কানের টপ, সব পাইকারি দামে পাবেন এখানে, সবই পাইকারি দামে পাবেন, সব পাইকারি দামে পেয়ে যাবেন। গ্যারান্টি যুক্ত হাতের চুড়ি। আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার টাওয়ারের উল্টা পাশে, মেন রোডের পাশেই, নুরানি গোল্ডের সাথে আফিফ স্টোর। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, চলে আসবেন আফিফ স্টোরে। আমাদের ঠিকানা নুরানি গোল্ডের উল্টা পাশে মেন রোডের সাথেই আফিফ স্টোর। আফিফ স্টোরে চলে আসবেন। আপনাদের সুবিধার্থে কার্ডটা দিয়ে দিলাম, কার্ডের ঠিকানাও দিয়ে দিলাম। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের আফিফ স্টোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ঈদের আনন্দ বয়ে আনুক।